বন্যার পরবর্তী পরিস্থিতি মোকাবেলা করতে হলে সবাই মিলে একসাথে দাঁড়াতে হবে সরকারের পাশেও দাঁড়াতে হবে সরকারও দরমত থেকে সকলকে সার্বিক সহযোগিতা করতে হবে মানুষ কঠিন কোনো পরিস্থিতি মোকাবেলা করে বেরিয়ে আসতে পারে না এমন ঘটনা নয় মিলনিয়া মহকুমার বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন শেষে সরকারের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান রেখে এই অভিমত ব্যক্ত করেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মঙ্গলবার বিলোনিয়া বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শনে যান প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বিলোনিয়ার জিপতলি মেরুন্টিলা মাইছরা টাউন ক্যাম্প উত্তর সোনাইছড়ি আশ্রম পাড়া ও রায়পাড়া বিকে আই রিলিজ ক্যাম্প বনকোর ব্রিজ আমজাদনগর এলাকা পরিদর্শনের পাশাপাশি রেলব্রিজ সংলগ্ন বাজার শেডে অবস্থানরত দুই পরিবারের সাথে দেখা করেন তিনি এছাড়াও জুলাইবাড়ি কলোনি পশ্চিম পিলাক দক্ষিণ মুহুরি পুরো পরিদর্শন করেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সাথে ছিলেন সিপিএম এর কেন্দ্রীয় কমিটির সদস্য নারায়ণ কর প্রাক্তন বিধায়ক দীপঙ্কর সেন সিপিআইএম বিরোনিয়া মহকুমা কমিটির সম্পাদক তাপস দত্ত সহ অন্যান্য নেতৃত্বরা গত চল্লিশ বছরের মধ্যে এই যে মানে বন্যা অভাবনীয় দূতান প্রজন্মের যারা তাদের তো এই অভিজ্ঞতা নাই তিরাশিতে যেটা হয়েছিল তারপর এটা এবং ক্ষয়ক্ষতি যদিও সরকার প্রাথমিক হিসাব করছে কিন্তু এটা চূড়ান্ত মনে করার কারণ কমে যাবে জল নামবে ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়বে কিন্তু আমাদের এই মুহূর্তে মূল বক্তব্য হচ্ছে যাদের মানে এখনও ক্যাম্পে থাকতে হচ্ছে তাদের খাওয়া দাওয়া স্যানিটেশান শিশু তাদের খাদ্য এগুলো দেখতে হবে চিকিৎসার ব্যবস্থাটার দিকে নজর দিতে হবে যাদের বাড়িঘর ভেঙে গেছে এই যে এই পাড়াটা ঘুরলাম আমি তো প্রায় সব বাড়িতেই একটা দুইটা করে মাটির ঘর সমস্ত ভেঙে পড়ে গেছে টিনের ঘরও ভেঙে পড়েছে তো তবে দাবেন কোথায় থাকবেন কোথায় কাজেই সমস্ত দিকটা বিবেচনায় রেখে সরকারকে বিশেষ সিদ্ধান্ত নিয়ে এদের ঘর তৈরি করে দেওয়ার ব্যবস্থা করতে হবে তারপরে যেটা সেটা হচ্ছে এখানেই একজন দুজন বাচ্চার বাবা আমার সঙ্গে কথা বলছিলেন বই নাই থেকে সরকার আমরা বলবো পর্যন্ত সবাই পাবে নাইন টেন পর্যন্ত আমরা সরকারে থাকার সময় দেওয়ার ব্যবস্থা করেছি আর্থিক সংগতির উপর ভিত্তি করে এটা দিতে হবে হলে তো পড়াশোনাই করতে হবে আর যারা অসুস্থ হয়েছেন এই বন্যার কারণে তাদেরকে হাসপাতালে রেখে চিকিৎসার দায়িত্ব সরকারকে নিতে হবে যারা মারা গেছে শুনলাম এখানে যারা ফেল করেছেন যাই হোক এই পরিবারে যদি উপার্জন করার আর কোনো লোক না থাকে অথচ উপার্জনশীল লোক আছেন তাদেরকে সরকার থেকে আয় উপার্জনের একটা নিশ্চিত ব্যবস্থা করতে হবে নাহলে তো হবে না আর রাস্তাঘাট খুব তাড়াতাড়ি ঠিক করতে হবে বিদ্যুৎ তাড়াতাড়ি নিয়ে যেতে হবে বিদ্যুৎ না হলে পরে পানীয় জল পাবে না আর কৃষি পশু মৎস্য এই তিনটা যে ক্ষতি হয়েছে এগুলো হিসাব করে একসাথে সবটা করার কথা আমরা বলছি না আমরা সরকারে থাকলেও একসাথে সব জিনিস করতে পারতাম ঘটনাটা কাজে সরকারকে ধীরে ধীরে পর্যায়ে পর্যায়ে হ্যাঁ এটা করতে হবে কিন্তু ওই ক্ষতি যা হয়েছে ক্ষতিগ্রস্ত যারা তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করতে হবে এটা একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে